আমাদের এখন এক দফা এক দাবি, সেটা শেখ হাসিনার পদত্যাগ। সহজ বা কঠিনটা তো ব্যাপার না, কিন্তু হচ্ছে আমরা এখানে একটা দেশ যে পরিচালনা করে তার কাছেই তো আমরা বিচার চাবো, তাই না? এখন বিচারকই যদি খুনি হয়ে যায় তাহলে আমাদের তো আর বিচার চাওয়ার কেউ থাকলো না, তাহলে তো আমাদেরকে সেই বিচারকের কাছে তো আমরা বিচার চাইতে পারি না। তাহলে তাকে সরাই অবশ্যই একটা যোগ্য বিচারক দরকার আমাদের।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
ভাইয়া আমরা গণভবনে যাব, তো ওখানে আমরা গণভবনে যাওয়ার জন্য রেডি হয়ে আমরা সবাই এখন একত্রিত হয়েছি। এটা হইতেছে আমাদের এখন আপাতত লেটেস্ট নিউজ। এখন বিষয়টা হইতেছে ভাইয়া, আমরা এখান থেকে যাব আপনার শহীদ মিনার। শহীদ মিনার থেকে যদি আমাদের উপর আপার লেভেলে যদি বলে যে ভাইয়া আমরা গণভবনে যাব, তো ওখানে আমরা গণভবনে যাওয়ার জন্য রেডি হয়ে আমরা সবাই এখন একত্রিত হয়েছি। এটা হইতেছে আমাদের এখন আপাতত লেটেস্ট নিউজ।
আমার আবু আমার ভাই আবু সাইদ যাকে খুন করা হয়েছে, যার আমার ভাই যার হুকুমে খুন করা হয়েছে, তার পদত্যাগ চাচ্ছি, যার কারণে আমাদের এই এক দফা দাবি। অ্যারেস্ট করা হচ্ছে, খুন করা হচ্ছে, হবে আমাদের যে ভাই শহীদ হয়েছে তাদেরকে আমরা কি আমরা কি আমাদের তাদের হিসাব দিবে না?
সেই একাত্তরে আমাদের দেশে জনসংখ্যা ছিল সাত কোটি, হ্যাঁ তিরিশ লক্ষ মানুষ শহীদ হয়েছিল, কেউ দমাতে পারেনি। এখন তিন গুণ হয়েছে জনসংখ্যা, মাত্র তিনশো তো হয়েছে, কিভাবে দমাতে পারবে? আমরা জয় নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
এখানে আমার ছেলেরা আসছে, আমার ছেলে দুজন আসছে, তাদেরকে সাহস দিয়ে আমি আসছি। আপামর জনসাধারণ আসছে, আমরা তার সাথে একাত্মতা ঘোষণা করতে আসছি। এই সরকারের এই মুহূর্তে পদত্যাগ ছাড়া আর কোনো বিকল্প সমাধান নাই, এটা আমরা মনে করি।
জেগেছে রে জেগেছে, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে, এক দফা এক দাবি, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। জি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না, জি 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 হাসিনা, লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আমার ভাইয়ের রক্ত, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, রাজপথ রাজপথ, সংগ্রাম সংগ্রাম, লজ্জায় বাঁচি না,
দালালি না রাজপথ, দালালি না রাজপথ, আপোষটা সংগ্রাম, সি সি হাসিনা, কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, দফা এক দাবি এক, দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পদত্যাগ,
দফা এক দাবি এক,
শেখ হাসিনার পদত্যাগ,
সি সি হাসিনা,
লজ্জায় বাঁচি না, লজ্জায় বাঁচি না, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, ছাত্র সমাজ জেগেছে, রক্তে আগুন লেগেছে,
সি সি হাসিনা, আপোষটা সংগ্রাম, দালালি না রাজপথ, জেগেছে না জেগেছে, লেগেছে না লেগেছে, জেগেছে না জেগেছে।
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।